হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে আবারও চলে এসেছি বারাসাত কলোনি মোড়ের সুভাষ ময়দানের অপোজিটে শ্যাম জুয়েলারি মিউজিয়ামে। আর আজকে তোমাদেরকে দেখাবো ভীষণই সুন্দর লাইট ওয়েটের সব জুয়েলারি কালেকশন। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করি। আর প্রথমেই তোমাদেরকে দেখাবো ভীষণই লাইট ওয়েটের কিছু শাখা পলার কালেকশন। আজকে তোমাদের প্রথমেই শেয়ার করব, দেখো Rajkot pola, ভীষণই সুন্দর। তোমরা Rajkot pola এর আগেও দেখেছো। এই রাজকোট পলাগুলো কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে হয়। দেখো ওজন আছে ভীষণই কম, মাত্র 650 মিলিগ্রাম। তো এই 650 মিলিগ্রাম সোনাতে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এই এক জোড়া পলা। ভীষণই সুন্দর লাইট ওয়েটের গিফট আইটেমের জন্য কিন্তু একদম পারফেক্ট জিনিস। এগুলো তোমরা মোটামুটি 5000, তাই তো?
হ্যাঁ,
5000-এর মধ্যে মোটামুটি কিন্তু পেয়ে যাচ্ছ। ভীষণই সুন্দর, দেখো দেখলে কিন্তু মনেই হবে না এক গ্রামের থেকেও কম ওজনে আছে, কিন্তু হলমার্ক যুক্ত 916 22 বাই 22 ক্যারেট গোল্ড। তোমরা এই পলা মোটামুটি 5000 টাকার মধ্যে কিন্তু পলাগুলো পেয়ে যাচ্ছ। ভীষণই সুন্দর। এবং সেম কিন্তু আছে শাখাও, শাখাগুলোও কিন্তু ভীষণ সুন্দর। প্রত্যেকটা শাখা কিন্তু অরিজিনাল শাখা। শাখাগুলো কত পড়বে?
শাখাগুলো 6,000, 6,500 টাকা।
শাখাগুলো পড়বে 6000 থেকে 6500 টাকার মধ্যে, 6000 থেকে 6500 টাকার মধ্যে পড়ছে। এবং দেখো ওজন আছে মাত্র 500 মিলিগ্রাম, 500 মিলিগ্রাম সোনা আছে। এবং শাখাগুলো কিন্তু ভীষণই সুন্দর শাখা, মানে একদম অরিজিনাল শাখা। অনেকে ভাবছো যে এগুলো প্লাস্টিক, এগুলো কিন্তু প্লাস্টিক না, অরিজিনাল শাখার উপরে আছে। এবং গোল্ড, এগুলো দেখো পুরোটা কিন্তু পাত করা, ভীষণই সুন্দর লাইট ওয়েটের উপর। এগুলো কিন্তু নিজেদের জন্য বা গিফট আইটেমের জন্য কিন্তু একদম পারফেক্ট। তো তোমরা মোটামুটি 6000 থেকে 6500 টাকার মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছ। 6000 থেকে 6500 টাকার মধ্যে এই সুন্দর শাখাগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। ঠিক একই রকম দেখো আছে নোয়া, এটা রাজকোট নোয়া, এটা মোটামুটি 3000, 3, হ্যাঁ 3 3.5-এর মধ্যে কিন্তু তোমরা এই নোয়াটা পেয়ে যাচ্ছ। 3 থেকে 3.5-এর মধ্যে তোমরা এই নোয়াটা পেয়ে যাচ্ছ। ওজন আছে দেখো 340 মিলিগ্রাম। এগুলো কিন্তু প্রত্যেকটাই হলমার্ক 916 22 বাই 22 ক্যারেট, ভীষণই সুন্দর। তো মোটামুটি এই যে দেখো কম্বো যদি তোমরা নাও, শাখা পলা এবং তার সাথে নোয়া, শাখা পলা নোয়া একসাথে যদি নাও তো তোমরা কিন্তু এগুলো পেয়ে যাচ্ছ ভীষণই কমে। প্রত্যেকটাই হলমার্ক যুক্ত 916 22 বাই 22 ক্যারেট গোল্ড। তোমরা 14,000 টাকায় কিন্তু এই সেটটা পেয়ে যাচ্ছ। মাত্র 14,000 টাকায় শাখা পলা নোয়া পেয়ে যাচ্ছ। ভীষণই সুন্দর লাইট ওয়েটের মধ্যে একসাথে কম্বো করেও তোমরা নিতে পারো। কতটা সুন্দর দেখো, মনেই হচ্ছে না যে এত অল্প সোনায় এই তিনটে জিনিস কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এই তিনটে জিনিস কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
এরপর দেখো আরও কিছু লাইট ওয়েটের তোমাদের পলার ডিজাইন দেখাচ্ছি। ফার্স্টে যেটা দেখাচ্ছি দেখো ভীষণই সুন্দর, খানিকটা পাত খানিকটা বরফি এই ডিজাইন আছে। ওজন আছে এটায় 5 গ্রাম 350 মিলিগ্রাম। এটা কত দাম পড়বে? 5 গ্রাম 350 মিলিগ্রাম আছে। এটার দাম পড়বে কিন্তু 40,000 টাকা, অ্যাপ্রক্স 40,000 টাকায় তোমরা এই সুন্দর পলাটা কিন্তু পেয়ে যাচ্ছ।
40।
পরের ডিজাইনটা দেখো, পরের পলার ডিজাইনটাও কিন্তু ভীষণ সুন্দর। এটার ওজন আছে 3 গ্রাম 660 মিলিগ্রাম। 3 গ্রাম 660 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এই শাখাটা পলাটা। ডিজাইনটা দেখো ভীষণই সুন্দর, ওয়েব ডিজাইন, তার সাথে ফ্লাওয়ার মোটিভ, ছোট্ট একটা সার্কেলের মোটিভ আছে এবং ভীষণই সুন্দর দেখো ছিলে কাটার ডিজাইন আছে এবং প্রত্যেকটাতে কিন্তু স্ট্যাম্প আছে, হলমার্ক স্ট্যাম্প আছে। 916 22 বাই 22 ক্যারেট গোল্ড পেয়ে যাচ্ছ তোমরা, ভীষণই সুন্দর। এবং শোভা জুয়েলার্সে কিন্তু তোমরা মাসে মাসে টাকা জমিয়েও কিন্তু এখান থেকে বছর শেষে কিন্তু তোমরা তোমাদের গয়নাগুলো বানিয়ে নিতে পারো। এছাড়া পুরনো সোনার এক্সচেঞ্জ করেও তোমরা এখান থেকে গয়না বানিয়ে নিতে পারো, সেই সুবিধাও আছে। তো চলো আরও কিছু সুন্দর সুন্দর কালেকশান তোমাদেরকে শেয়ার করি। পরবর্তী কালেকশানটা দেখো ভীষণই সুন্দর, একটা পাঁচ পাতার ডিজাইন, তার সাথে দেখো ডিজাইনটা দেখো হার্ট শেপের রয়েছে, ভীষণই সুন্দর ডিজাইনটা এবং লাইট ওয়েটের উপর ওজন আছে মাত্র 1 গ্রাম 200 milligram. Light design, light weight আছে। তোমরা যারা চাইছো যে কাউকে গিফট করবে, গিফট আইটেমের জন্য কিন্তু পারফেক্ট। দাম পড়ছে অ্যাপ্রক্স 10,000 টাকা। তো অ্যাপ্রক্স 10,000 টাকার মধ্যে তোমরা এই সুন্দর পাঁচ পাতা হারটা কিন্তু পেয়ে যাচ্ছ। ভীষণই সুন্দর, সিম্পলের মধ্যে, শাড়ির সাথে কিন্তু বেশ সুন্দর মানাবে। তো গিফটের আইটেমের জন্য তোমরা দিতে পারো। ডিজাইনটা দেখো ভীষণই সুন্দর, দাম পড়ছে অ্যাপ্রক্স 10,000 টাকা। পরবর্তী তোমাদের দেখাচ্ছি দেখো একটা finger ring কতটা সুন্দর। এগুলো কিন্তু বলে তেঁতুল পাতার finger ring, ভীষণই সুন্দর, লাইট ওয়েটের উপর, ওজন আছে 2 গ্রাম 570 মিলিগ্রাম, 2 গ্রাম 570 মিলিগ্রাম এবং আজকের দাম অনুযায়ী দাম পড়বে অ্যাপ্রক্স 19,500 টাকা। 19,500 টাকায় তোমরা এই সুন্দর তেঁতুল পাতা যে ফিঙ্গার রিংটা পেয়ে যাচ্ছ এবং ফিঙ্গারটা কতটা কভার করছে দেখো, তোমরা বুঝতেই পারছো, ভীষণই সুন্দর কিন্তু লাগে পরলে। লাইট ওয়েটের উপরে এত সুন্দর finger ring দেখো, ভীষণই সুন্দর। পরের ফিঙ্গার রিংটা দেখো, এটাও কিন্তু লাইট ওয়েটের উপর আছে, ওজন আছে মাত্র 1 গ্রাম 710 মিলিগ্রাম। ফিঙ্গার রিংটা দেখো ভীষণই সুন্দর, লাইট ওয়েটের উপর যারা চাইছো যে অকেশনালি পরবে, এই রিংগুলো কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে না, কারণ এগুলো খুবই কম সোনায় আছে, মাত্র 1 গ্রাম 700 মিলিগ্রাম আছে। অকেশনালি তোমরা ইউজ করতে পারো, গিফট পারপাসের জন্য দিতে পারো। 1 গ্রাম 710 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর ফিঙ্গার রিংটা। দাম পড়ছে অ্যাপ্রক্স 12,900 টাকা। অ্যাপ্রক্স 12,900 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর ফিঙ্গার রিংটা।
পরবর্তী দেখো তোমাদের দেখাচ্ছি ভীষণই সুন্দর একটা কানপাশা, ভীষণ সুন্দর লাইট ওয়েট আছে, এর ওজন আছে কিন্তু 2 গ্রাম 320 মিলিগ্রাম মতন ওজন আছে। দাম পড়ছে অ্যাপ্রক্স 17,500 টাকা। ভীষণই সুন্দর কানপাশা ডিজাইন এবং ফ্লাওয়ার মোটিভ আছে, সুন্দর ছিলে কাটার ডিজাইন, সিম্পলের মধ্যে কিন্তু বেশ সুন্দর। পরবর্তী তোমাদেরকে দেখাচ্ছি দেখো একটা টাসেল পেন্ডেন্ট, ভীষণই সুন্দর এবং সুন্দর ছিলে কাটা ডিজাইন আছে। ডিজাইনটা একদম নতুনত্ব, ওজন আছে 2 গ্রাম 320 মিলিগ্রাম, 2 গ্রাম 320 মিলিগ্রামে তোমরা এটা পেয়ে যাচ্ছ। দাম পড়ছে অ্যাপ্রক্স 17,500 টাকা। ভীষণই সুন্দর দেখো ডিজাইনটা, এর সাথে কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতন টার্সেল লাগিয়ে নিতে পারো। ভীষণই সুন্দর লাইট ওয়েটের উপরে আছে, নিজেদের জন্য কিন্তু নিয়ে নিতে পারো, শাড়ির সাথে ভীষণ সুন্দর লাগবে। অ্যাপ্রক্স 17,500 টাকার মধ্যে তোমরা এই সুন্দর টাসেল পেন্ডেন্টটা পেয়ে যাচ্ছ। ডিজাইনটা দেখো ভীষণই কিন্তু সুন্দর।
ফ্রেন্ডস, আশা করি আজকের প্রত্যেকটা কালেকশান তোমাদের ভীষণ পছন্দ হয়েছে। তো এইরকম সুন্দর সুন্দর লাইট ওয়েটের জুয়েলারি কালেকশান নিতে হলে চলে আসো বারাসাতে শ্যাম জুয়েলারি মিউজিয়াম। আর তোমরা এখানে পেয়ে যাচ্ছ 12 মাস টাকা জমিয়ে সোনার গয়না মানে করার একটা সুবর্ণ সুযোগ। তো দেরি না করে চলে আসো বারাসাতে শ্যাম জুয়েলারি মিউজিয়ামে।